স্পেশাল মানুষদের জন্য স্পেশাল খাবার না বানালে কি হয়? আর যেহেতু শীতকাল, অবশ্যই পিঠাপুলির উৎসব, আর পিঠা তো রাখতেই হবে খাবার তালিকা। যেহেতু স্পেশাল মানুষ আসবে, তাদের কি কি পিঠা খাওয়ালাম অবশ্যই দেখতে থাকুন। আর পিঠাগুলো আমার বানা কেমন হয়েছে অবশ্যই দেখতে থাকুন। আমি আজকে পিঠাগুলো নিজের হাতে তৈরি করেছি, তার জন্য আমি খুবই বেশি এক্সাইটেড ছিলাম যে আমার স্পেশাল মানুষগুলো খেয়ে কি বলে, এই আশায় আমি বসেছিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। প্রথমে আমি এখানে দুধ সারস পিঠা বানার জন্য আমি সুজিটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে সুন্দর করে এভাবে সাইজ করে করে ফুল করে নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ দেখুন কি সুন্দর হয়েছে। তারপরে তেল গরম যখন হয় আমি এইভাবে একটা একটা করে দিয়ে দিই। আর আমার বাসায় যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ আমাকে একাই ভিডিও করতে হবে, দেন একাই সব কাজ করতে হবে।
আমাকে এজন্য
এজন্য আমি দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে শুরু করে দিয়েছি, কারণ স্পেশাল গেস্টগুলো আমাকে অনেকদিন থেকেই বলে যে আসবো আসবো, কিন্তু তারা কখনোই আমার বাসায় আসে না।
তার
আজকে মনে হলো যে তারা যখন আসছে তাদের আমি কি খাওয়ালে ভালো লাগবে, কি করা যায়, তাদের জন্য আমার মনে হচ্ছিল আমি যে খাবারটাই বানাই না কেন খুব কম হয়ে যাবে, কারণ তারা সত্যি আমার কাছে খুব স্পেশাল ছিল প্রথমত, আর দ্বিতীয়ত তারা আমার বাসায় কখনো আসেনি।
কারণ
আমি হচ্ছে লজ্জাপতি করছিলাম যে আমি কি খাওয়াবো কি, তাছাড়া একাই মানুষ, আমি কি টাইম মেনটেন করে খাবারটা রেডি করে তাদেরকে দিতে পারবো।
করব সব
টেনশন একসাথে হয়ে একে একে সব পিঠেগুলো আমি বানাতে শুরু করে দিই। তো দুধ সারস পিঠার জন্য প্রথমে আমি করে পিঠাগুলো তৈরি করে তেলে ভেজে নিই।
সুন্দর
আর এইখানে আমি চিনিটা ক্যারামেল করে তার মধ্যে কিছুটা দুধ দিয়ে দিচ্ছিলাম, তাহলে হচ্ছে কালারটা সুন্দর হবে।
তাহলে
তো যা হোক, ওখানে আমি সুন্দর করে গরম বসায় দিই, আর এদিকে পিঠে বাকি পিঠেগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছিলাম।
দুধ
আর এদিকে যখন দুধটা ফুটে যায় আমি দুধ সারস পিঠাগুলো দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম।
আমি
সুন্দর করে আমি কয়েক মিনিট ধরে ফুটিয়ে একটু বলক দিয়ে নিচ্ছিলাম যাতে দুধটা একটু গাঢ় হয়ে যায়। যখন দুধটা গাঢ় হয়ে আসে তার মধ্যে কিছুটা নারিকেল কুড়োও দেওয়া ছিল, তো তার মধ্যে আমি পিঠেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিই, পাঁচ থেকে ছয়।
তো
এইভাবে আমি জাল দিতেই থাকি, এদিকে পিঠেটা সিদ্ধ। আর আমি টেনশন করছিলাম যে তাদের আসার সময় হয়ে গেল কেন। আসলে তারা আমার কাছে এতটাই কাছের, কারণ বিপদে আপদে আমি তাদের পাশে পেয়েছি, পাচ্ছি।
আছে
আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আপুরা আছে যাদের হয়তো বা আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, তাদের এক ডাকে চলে আসতে পারি, কিন্তু আমি তাদের কাউকে সেভাবে ডাকা হয়নি, একাই হাতে সব করছিলাম।
পারে তো
তারপরে আমি সে পিঠেটা হয়ে যায়। এদিকে পাটি সাপটার জন্য পুরটাও তৈরি করে নিয়েছি, আর এদিকে তেল পিঠার জন্য আটাটাও আমি সুন্দর করে মেখে নিচ্ছিলাম।
আমি
মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল তেল পিঠেগুলো। ফার্স্ট টাইম তেল পিঠে এত সুন্দর এত লোভনীয় হয়েছে, যেটা আপনারা হয়তো বা দেখে বুঝতে পারেন। তো সেগুলো বানা হয়ে যায়। তারপরে আমি পাটি সাপটা বানানোর কাজে চলে যাই, যেহেতু পুরটা আমি আগেই তৈরি করে রেখেছি, এখন সবকিছু বানাইনি।
ছিলাম
তারপরে আবার আমি যেহেতু আমাদের এখানে পুরি বলে পুলি, তো কেউ হয়তো পুলি বলেন, কেউ পুরি বলেন, জানি না কে কোথায় বলেন, তো এটা পুলি পিঠা আমাদের এখানে বলা হয়।
এটা কি তো
সেগুলো সুন্দর করে আমি পুর আগে তৈরি করে নিয়েছিলাম, তারপরে একে একে আমি ভেজে নিচ্ছিলাম।
তো
একটা একটা করে ভাজা হচ্ছিল, আর মাশাআল্লাহ পিঠেগুলো এত বেশি সুন্দর হচ্ছিল, কারণ এর আগের দিন যখন আমি তখন কেমন যেন একটু ভেঙে ভেঙে গিয়েছিল, তো ভয়ে ছিলাম যে আজকে আসলেই ব্যাড হ্যাবিট যে যখন আমি কারোর জন্য কোনো কিছু বানাই জানি না সেটা পারফেক্টলি হয় না কেন, কিছু না কিছু মিস্টেক করি, একটু না একটু খারাপ হয়ে যায়।
বানাই আমার এক
কিন্তু মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ কালকে আমি খাবারগুলো বানিয়েছিলাম, খুব সুন্দর পারফেক্ট হয়েছিল।
খা
আর এখানে চারটা আমি ফুল বানিয়েছিলাম সে গেস্টদের জন্য, যে তাদের স্পেশালভাবে আমি এটা খেতে দিব, তো সেটাও বানা হয়ে যায়।
দেবো
তারপরে আমি সেগুলো সুন্দরভাবে আগের যে পিঠেগুলো বানিয়েছিলাম সে রসে ডুবাই দিই, যেহেতু এগুলোতে চিনি দেওয়া ছিল না, আর শুধু শুধু খেতে একটু অন্যরকম লাগবে, এজন্য সেগুলো রসে ডুবাই দিই।
সেগুলো
তারপরে টেবিলে আমি সব কিছু সুন্দর করে সাজাই দিই, কারণ তাদের আসারও সময় হয়ে গিয়েছিল।
আর
আলহামদুলিল্লাহ তাদের আসার আগে আমি সব কিছু সুন্দরভাবে তৈরি করতে পেরেছিলাম, পরিপাটি পরিবেশন করে করাতেও পেরেছিলাম।
করে
এটার জন্য আমাকে খুবই বেশি ভালো লাগছে। আর সব কিছু সুন্দরভাবে সাজিয়ে আমার টেবিলটা কত বেশি সুন্দর লাগছে।
দেখুন
যদিও বা আরও কিছু খাবার ছিল যেগুলো আমি দেখাতে পারিনি, আসলে একাই বুঝতেই পারছেন, একাই ভিডিও করব না আমি কাজ। তারা আমার জন্য এত বেশি খাবার নিয়ে আসে, অনেক রকমের মিষ্টি থাকে, তারপরে চিপস, চকলেট লাবিবের জন্য অনেক খাবার নিয়ে আসে।
করব দেখুন
তো আমি একটু মন খারাপ করি যে এত খাবার কেন আমার বাসায় নিয়ে আসতে হবে, কারণ আমি তাদের এত ভালোবাসি। আমার বাসায় খাবার আনা মানে আমার মনে হয় কেমন কেমন, ছোট বাচ্চা আছে সেহেতু তো নিয়ে আসবেই।
যে
তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই।
আম
তো কেমন হলো, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠেগুলো কেমন লেগে আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আছে।